হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি মাওয়াঘাটে। তো দেখেন মাওয়াঘাটের পরিস্থিতি কি। এখন মেবি রাত বাজে 2:30। তো আমরা ঢুকছিলাম হাঁসের চুইজাল রেস্টুরেন্টে, এখানে সিরিয়াল পাই নাই, এখন বের হয়ে গেছি। তো দেখি এখন সামনের দিকে যাব, কি পাওয়া যায়। খুবই ভিড় মাওয়াঘাটে, প্রচুর মানুষের ভিড়। দেখি এখন কীরকম কোথায় যাই। হ্যাঁ হ্যাঁ খাবো অনেক, দাঁড়াও। এই যে কত সুন্দর রেসিপি। যাচ্ছি আমরা এখন সামনের দিকে, দেখি কি হয়। আসসালাম মাওয়াঘাটে। মাওয়াঘাটের কি অবস্থা দেখুন। এখন বাজে রাত প্রায় 2:30টার উপরে। এই যে মাটির আসবাবপত্র আছে এখানে, আম্মু দেখতেছি আমরা, দেখি কি। আমার ঘর ঠিক করতেছে, আসো মাথায় পড়বে। এই যে মাওয়াঘাটে আছি, দেখুন এখন মানুষের কত ভিড় হচ্ছে। হ্যাঁ, অনেক ধরনের জিনিস আছে এখানে, আসবাবপত্র, খেলনা দুলনা। হ্যাঁ, এখানে আছে মাটির, হ্যাঁ মাটির হাঁড়ি পাতিল, সাজনি গুজনি সব আছে। এই যে মাটির ঘরে আমরা এসে পড়ছি, মাটির। এই যে মাটির, সব মাটির আসবাবপত্র। হ্যাঁ, সবই এখানে মাটির আসবাব। খুবই সুন্দর পরিবেশ। আরও আছে অনেক কিছু, আচারের আইটেম আছে এখানে। এই যে আচারের আইটেম, সবই আচারের আইটেম। হ্যাঁ, অনেক প্রকার আচার আছে এখানে। আচারের আইটেম ঘর দেখলাম আপনাদের মাঝে। আসো। এই যে দেখেন প্রচুর মানুষের ভিড়, কত মানুষ এখানে। বাইকের তো হিসাবই নেই কোনো। আসো যাই আমরা দেখি সামনের দিকে যাচ্ছি, আপনাদের মাঝে শেয়ার করতেছি। হ্যাঁ, এই যে দেখেন আজকের মতো এরকম ভিড় আমরা দেখি না কখনো মাওয়াঘাটে। আজকে এরকম ভিড় দেখলাম, এর আগে অনেকবারই আসছি তো এরকম ভিড় হয় নাই। আজকে দেখলাম মানুষের ভিড় প্রচুর, খুবই ভিড় দেখা যাচ্ছে মানুষের। দেখেন কত সুন্দর করে বানানো হয়েছে। এই যে দেখেন অনেক সুন্দর আছে পুঁতির ঘর, পুঁতি দিয়ে সব কিছু জরি দিয়ে লেখা হচ্ছে।
চলো জরিঘর দেখলাম আমরা। ঝালমুড়ি আছে, মামায় ঝালমুড়ি বানাইতেছে। রেস ফিতা আছে, কত কিছু আছে দেখেন। খুবই সুন্দর মনোহর পরিবেশ, আপনারা আসবেন, ভালো লাগবে অবশ্যই। এই যে ডাবও আছে এখানে, মামা নিয়ে বসে আছে ডাব। পানের আইটেম, জাল পান, কত প্রকার পান আছে। এইটা তো আমরা ওই দিন খাইলাম না, ওই যে ফুচকা চটপটির দোকান, এটা ফুচকা চটপটির দোকান। এই যে চার দোকান। হ্যাঁ, ফুচকা চটপটির দোকানও আছে। এই যে সব কিছুই আছে। টকের আইটেম, হ্যাঁ সব ধরনের টকের আইটেম আছে। তান্দুরি চা আছে, নুডলস আছে, সব কিছুই, ফ্রেঞ্চ ফ্রাই আছে। হ্যাঁ, আমরা এখন এই যে ফুলের দোকানে এসে বললাম, ফ্লাওয়ারের দৌড়ে আসলাম। এই যে দেখেন ফুলের মাঝে আমরা আছি এখন, ফ্লাওয়ারের দোকান, কত সুন্দর দোকান। দেখেন শুধু গাড়ি আর গাড়ি। এখন বাজে প্রায় রাত 3টার কাছাকাছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আরও নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো ইনশাআল্লাহ।